বর্ধমান বিশ্ববিদ্যালয়ে চতুর্থ সেমিস্টার অতিক্রম করে তোমরা পঞ্চম সেমিস্টারে উত্তীর্ণ হচ্ছ। পঞ্চম সেমিস্টারে তোমাদের নতুন একটা সাবজেক্ট দেওয়া হয়েছে, ইন্টার্নশিপ কোর্স। এই ইন্টার্নশিপ কোর্স কি বা ইন্টার্নশিপ কোর্সের সিলেবাস কি রয়েছে, কোন বিষয়ের উপর ভিত্তি করে ইন্টার্নশিপ কোর্স তোমাদের করতে হবে, এই বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সামনে যেমন আজকে নিয়ে এসেছি, তেমনই তোমাদের সামনে আজকে আমি জানিয়ে দিচ্ছি গুরুত্বপূর্ণ 8টা প্রশ্ন এবং তার উত্তর। হ্যাঁ, ইন্টার্নশিপ সম্পর্কে গুরুত্বপূর্ণ 8টা প্রশ্ন আমার মনে হয়েছে যেগুলো তোমাদের জানা খুব বেশি গুরুত্বপূর্ণ। সেই 8টা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর যেমন তুমি আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে জেনে নিচ্ছ, তেমনই জেনে নিচ্ছ ইন্টার্নশিপ কোর্সের নির্দিষ্ট সিলেবাস কি রয়েছে। প্রত্যেক স্টুডেন্ট জানতে চায় ফিফথ সেমিস্টারে ইন্টার্নশিপ কোর্স আসলে কি রয়েছে বা কোন বিষয়ের উপর ভিত্তি করে তোমাদের ইন্টার্নশিপ কোর্স পড়তে হচ্ছে। তো দেখো, সবার আগে তোমাদের সামনে গুরুত্বপূর্ণ সিলেবাসটা তুলে ধরি। তার আগে যে 8টা গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, যে প্রশ্নের উত্তরগুলো তোমরা আমার কাছ থেকে জানতে চেয়েছো, সেই গুরুত্বপূর্ণ 8টা প্রশ্ন বলে দিচ্ছি। তারপর এক এক করে তোমাদের সামনে সেই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আলোচনা করছি, যাতে ইন্টার্নশিপ সম্পর্কে তোমাদের মনের ভেতরে কোনো সংশয় না থাকে। তো সবার আগে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন, যেটা আমি তোমাদের জন্য তৈরি করেছি, ইন্টার্নশিপ কোর্স কি? এটা প্রথম প্রশ্ন তোমরা আমার কাছে জানতে চেয়েছো, তাই প্রথম প্রশ্নই রয়েছে ইন্টার্নশিপ কোর্স কি। দ্বিতীয় প্রশ্ন রয়েছে ফিফথ সেমিস্টারে ইন্টার্নশিপ কোর্সের সিলেবাস কি রয়েছে, তোমরা জানতে চেয়েছো। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সামনে ইন্টার্নশিপ কোর্সের সিলেবাসটা বাস্তবিকভাবে কি হচ্ছে সেটা যেমন আলোচনা করতে চলেছি, তেমনই 3 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে ইন্টার্নশিপ কোর্সে রিটেন এক্সাম কি হবে, তোমরা আমার কাছে জানতে চেয়েছো। এরপর 4 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা রয়েছে, ইন্টার্নশিপ কোর্স করে কি লাভ হবে? হ্যাঁ, লাভ হবে না ক্ষতি হবে সে বিষয়ে জানার যদি প্রয়োজন থাকে তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা অবশ্যই তোমার জন্য। নেক্সট প্রশ্ন রয়েছে, এই বিষয়ে নির্দিষ্ট কোনো বই আছে কি? হ্যাঁ, অনেক স্টুডেন্ট জানতে চেয়েছে যে স্যার ইন্টার্নশিপ কোর্স আমাদের দিয়েছে, কিন্তু এই ইন্টার্নশিপ কোর্সে নির্দিষ্ট কোনো বই আছে কি? আপনি প্লিজ সেই নির্দিষ্ট বইয়ের নাম বলুন। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, কলেজকে দিতে হবে ইন্টার্নশিপ কোর্সের জন্য, হ্যাঁ কোর্স ফি দিতে হবে কি? এটা অনেকেই আবার জানতে চেয়েছে নির্দিষ্টভাবে। তারপরে প্রশ্ন রয়েছে, প্রজেক্ট বা ফিল্ড ওয়ার্ক বা ভাইভা কবে হবে? হ্যাঁ, ইন্টার্নশিপ কোর্সের ফিল্ড ওয়ার্ক বলো বা বলতে পারি প্রজেক্ট ওয়ার্ক কবে হবে সে বিষয়ে অনেক স্টুডেন্ট আমাকে প্রশ্ন করেছে। এছাড়া লাস্ট যে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে সেই প্রশ্নটা হচ্ছে, এই কোর্স করে তুমি এখন কি পাবে?
হ্যাঁ, অনেকেই তো জানতে চেয়েছে যে স্যার ইন্টার্নশিপ কোর্স একটা ফালতু কোর্স, এই কোর্সটা আমরা করব কেন বা এই কোর্স করে আমরা কি পাবো? তো আজকে এই গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সামনে এই 8টা গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করতে চলেছি। সবার আগে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন, এই ইন্টার্নশিপ কোর্স কি, এটা তোমরা জানতে চেয়েছো। তো তোমাদের সামনে স্ক্রিনের মধ্যে সেই গুরুত্বপূর্ণ বিষয়ে ডিটেলস একটা পেপার তুলে ধরছি। হ্যাঁ, সেটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে কি লেখা রয়েছে ভালো করে দেখো, বুঝে নেওয়ার চেষ্টা করো ইন্টার্নশিপ কোর্স সম্পর্কে ডিটেলসটা। এখানে বলা হচ্ছে, দেখছো, বর্ধমান বিশ্ববিদ্যালয় পঞ্চম সেমিস্টারে ইন্টার্নশিপ কোর্স, হ্যাঁ, জাতীয় শিক্ষানীতি NEP 2020 এর কারিকুলাম এবং স্নাতক প্রোগ্রামের জন্য ক্রেডিট ফ্রেমওয়ার্ক এর অধীনে একটি 2 ক্রেডিট কোর্স। খেলা নয় বা এটা কখনোই ছেলে খেলা নয়। তার সঙ্গে রয়েছে এই কোর্সের জন্য শিক্ষার্থীকে পেশাদার কাজের অভিজ্ঞতা অর্জন করতে হবে, যা বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে ব্যবস্থা করা যেতে পারে অথবা তাদের নিজস্ব প্রচেষ্টা সম্পন্ন করা যেতে পারে। ইন্টার্নশিপ ব্যবহারিক অভিজ্ঞতা প্রদানের জন্য ডিজাইন করা হয়েছে এবং বিভিন্ন স্নাতক প্রোগ্রামের পাঠ্যক্রমের এটি বাধ্যতামূলক অংশ। এই যে ইন্টার্নশিপ কোর্স, এই ইন্টার্নশিপ কোর্সে বিস্তারিত কি বিষয় রয়েছে সেটাও তোমাদের সামনে তুলে ধরছি। তোমরা স্ক্রিনের মধ্যে সেই বিষয়ে দেখতে পাচ্ছ। এখানে লেখা আছে দেখছো ক্রেডিট 2, হ্যাঁ, এই কোর্সটার নাম হচ্ছে ক্রেডিট 2 কোর্স। এই কোর্সটা করার উদ্দেশ্য কি রয়েছে? হ্যাঁ, ইন্টার্নশিপ কোর্স কি এই বিষয়ের মধ্যেই রয়েছে। প্রথম প্রশ্নের মধ্যে এই কোর্স করার আসল উদ্দেশ্য কি রয়েছে বলছে, শিক্ষার্থীকে ব্যবহারিক পেশাদার কাজের অভিজ্ঞতা অথবা তাদের পড়াশোনার ক্ষেত্র সম্পর্কিত একটি প্রকল্প প্রদান করা হয়। বলা হচ্ছে এর যে ব্যবস্থা রয়েছে সেই ব্যবস্থায় বলা হচ্ছে শিক্ষার্থীরা নিজেরাই অথবা বিশ্ববিদ্যালয়ের প্রচেষ্টার মাধ্যমে ইন্টার্নশিপ খুঁজে পেতে পারে এবং বিশ্ববিদ্যালয় কর্তৃক ব্যবস্থা করা হলে তাদের প্রশিক্ষণ ফি দিতে হতে পারে। তার সঙ্গে বলা হয়েছে এর কাঠামো কি রয়েছে, বলছে ইন্টার্নশিপ গ্রীষ্মকালীন প্রকল্প, তোমাদের মনে আছে তো সামার প্রজেক্টের কথা বলেছিল, হ্যাঁ, গ্রীষ্মকালীন প্রকল্প অথবা সেমিস্টার দীর্ঘ কার্যকলাপ হতে পারে যা প্রোগ্রামের ওপর নির্ভর করে। লাস্ট মূল্যায়নে বলছে নির্দিষ্ট কার্যকলাপ এবং মূল্যায়নের মানদণ্ড শিক্ষার্থীর বিভাগ দ্বারা নির্ধারিত হবে। এই হলো তোমাদের ইন্টার্নশিপ কোর্স। এই ইন্টার্নশিপ কোর্স তোমরা যে করবে সেই ইন্টার্নশিপ কোর্সের সিলেবাস কি রয়েছে তোমরা আমাকে জিজ্ঞাসা করেছো। তোমাদের বলে দিই, এই ইন্টার্নশিপ কোর্স আমার কাছে যেটুকু খবর রয়েছে সেই খবর অনুযায়ী তোমাদের মাইনর সাবজেক্ট যেটা রয়েছে, অর্থাৎ তোমরা ফিফথ সেমিস্টারে মাইনর সাবজেক্ট কি নিয়েছো সেটা নিজেরাই চিন্তা করো। বিভিন্ন স্টুডেন্ট HRM নিয়েছে বা অনেক স্টুডেন্ট এমন রয়েছে যারা রিটেল সেলস অ্যাসোসিয়েট নিয়েছে বা এমনও অনেক স্টুডেন্ট রয়েছে যারা মেডিকেল সেলস রিপ্রেজেন্টেটিভ নিয়েছে।
তোমাদের বলে দিই, যেটুকু আমার কাছে খবর রয়েছে, তোমাদের এই ইন্টার্নশিপ কোর্স, হ্যাঁ, এই যে সামার প্রজেক্ট অনুযায়ী যে ইন্টার্নশিপ কোর্স তোমাদের দেওয়া হচ্ছে, সেই কোর্সের সিলেবাসের যদি কথা বলো, তোমাদের ভোকেশনাল সাবজেক্ট যেটা রয়েছে সেই ভোকেশনাল সাবজেক্টের ওপরই তোমাদের ইন্টার্নশিপ কোর্স করতে হবে। চিন্তা করার কিছু নেই, তোমরা প্রত্যেকেই তোমাদের ভোকেশনাল এডুকেশনের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসের ওপর যে পড়াশোনাটা করছো সেই পড়াশোনার ওপরই তোমাদের ইন্টার্নশিপ কোর্স করতে হবে। চিন্তা করছো কেন? তোমাদের বলেছি তো, চিন্তা করার কিছু নেই। বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে যখন একটা সাবজেক্ট তোমাদের নির্ধারিত করে দেওয়া হয়েছে, এটা বিশ্ববিদ্যালয় নিজে থেকে নির্ধারণ করে দেয়নি। অবশ্যই NEP system অনুযায়ী তোমাদের যে সামার প্রজেক্ট দেওয়ার কথা সেটা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে আলাদা আলাদাভাবে দেওয়া হয়েছে। তোমাদের দেওয়া হয়েছে কি ইন্টার্নশিপ কোর্স অনুযায়ী তোমাদের ভোকেশনাল সাবজেক্ট যেটা রয়েছে সেই ভোকেশনাল সাবজেক্টের উপর তোমাদের ইন্টার্নশিপ কোর্স করতে হচ্ছে। এই বিষয়ে চিন্তা করার বেশি কিছু নেই। মনে রাখবে, এক এক করে সব কিছু তোমাদের সামনে পরিষ্কার হয়ে যাবে। চলে আসছি দ্বিতীয় কথা, হ্যাঁ তৃতীয় কথা, কারণ দ্বিতীয় কথায় তোমাদের বলে দিয়েছি ফিফথ সেমিস্টারে ইন্টার্নশিপ কোর্সের সিলেবাস কি রয়েছে, বুঝতে পেরেছো তো? তোমরা ভোকেশনাল এডুকেশনে যে সাবজেক্টটা নিয়ে পড়াশোনা করছো সেই সাবজেক্টের ওপর তোমাদের ইন্টার্নশিপ কোর্স করতে হচ্ছে। চলে আসছি তৃতীয় কথা, রিটেন এক্সাম কি হবে? তোমাদের বলে দিই, যতদূর আমার কাছে খবর রয়েছে তোমাদের ইন্টার্নশিপ কোর্স কখনোই রিটেন এক্সাম হওয়ার কথা নয়। কারণ এখানে বলা হয়েছে তোমাদের প্রজেক্ট বা ফিল্ড ওয়ার্ক দেওয়া হবে, তারপর তোমাদের ভাইভা নেওয়া হবে, এইভাবে তোমাদের ইন্টার্নশিপ কোর্স কমপ্লিট হবে। সেই অনুযায়ী যদি বলতে হয় তাহলে তোমাদেরকে রিটেন এক্সাম দেওয়ার বোধহয় প্রয়োজন পড়বে না। তাই নির্দিষ্টভাবে 3 নম্বর প্রশ্নের উত্তর আশা করি তোমরা পেয়ে যাচ্ছ যে তোমাদের, হ্যাঁ, তোমাদের ইন্টার্নশিপ কোর্সে কি রিটেন এক্সাম হচ্ছে, তোমরা প্রত্যেকে উত্তর পেয়ে যাচ্ছ। যদি মনে হয় কোনো ক্ষেত্রে ইন্টারনাল এক্সাম বাদ দিয়ে যদি রিটেন এক্সাম হওয়ার কথা থাকে, যদি থাকে অবশ্যই তোমাদের চ্যানেলে সবার আগে সে বিষয়ে জানিয়ে দেবো। তবে আপাতত ধরে রাখো তোমাদের ইন্টার্নশিপ কোর্স অবশ্যই প্রজেক্ট হচ্ছে বা ফিল্ড ওয়ার্ক হচ্ছে, তার সঙ্গে ভাইভা হচ্ছে, রিটেন এক্সাম কখনোই হওয়ার কথা নয়। চলে আসছি নেক্সট প্রশ্ন, ইন্টার্নশিপ কোর্স করে তোমার লাভ কি হবে? তোমাদের আগেই বলা হয়েছে তোমরা যে ভোকেশনাল এডুকেশন কোর্সটা নিয়েছো সেই ভোকেশনাল এডুকেশনের ওপর তোমাদের ইন্টার্নশিপ করানো হচ্ছে। তোমাদের দক্ষতা, হ্যাঁ, তোমাদের দক্ষতাকে বাড়ানোর জন্য বা তোমাদের ভবিষ্যৎকালে যদি কোনো কাজে লাগে, তোমাদের মাইনর ভোকেশনাল এডুকেশনটা যদি কোনো ক্ষেত্রে কাজে লাগে, তাহলে সেক্ষেত্রে তোমাদের কর্মদক্ষতাকে বাড়ানোর জন্যই এই ইন্টার্নশিপ কোর্সের ব্যবস্থা করা হয়েছে, একদম ফিল্ড ওয়ার্ক মাধ্যমে, হ্যাঁ, যাকে প্র্যাকটিক্যাল বলা হয়, প্র্যাকটিক্যাল মাধ্যমে তোমাদের ইন্টার্নশিপ কোর্স করানো হচ্ছে, যাতে তোমাদের, হ্যাঁ, যাতে তোমাদের HRM বলো বা বলো মেডিকেল সেলস রিপ্রেজেন্টেটিভ বলো বা রিটেল সেলস অ্যাসোসিয়েট বলো, এক্ষেত্রে যদি তোমরা কোনো কাজে যুক্ত হও সেক্ষেত্রে তোমার অভিজ্ঞতা অনেক বেশি বেড়ে যাবে। তাই তোমাদের সামনে ইন্টার্নশিপ কোর্সের ব্যবস্থা করা হয়েছে। নেক্সট প্রশ্ন তোমাদের সামনে, এই ইন্টার্নশিপ কোর্স বিষয়ে নির্দিষ্ট কোনো বই আছে কি?
তো বলে দিই, তোমরা তো পড়ছো, হ্যাঁ, ভোকেশনাল এডুকেশন তোমাদের যে যার সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টের ওপর তো তোমরা বই পেয়েছো, সেই বইয়ের ওপরই ধরে রাখো তোমাদের ইন্টার্নশিপ কোর্স হচ্ছে। হ্যাঁ, তোমাদের তো ইন্টার্নশিপ কোর্স প্রজেক্ট দেওয়া হবে, এতটা তো নলেজ রয়েছে। যদি কোনো প্রজেক্ট দেওয়া হয় সেই প্রজেক্টের আনসার কি হবে বা সেই প্রজেক্ট কিভাবে লিখতে হবে, বা বলতে হয় এই যে প্রজেক্ট তোমাদের দেওয়া হবে সেই প্রজেক্টের আসল উদ্দেশ্য হচ্ছে তোমাদের ভোকেশনাল এডুকেশন যে সাবজেক্টটা রয়েছে সেই সাবজেক্টের অভিজ্ঞতাকে বাড়ানো। তাই আশা করব তোমাদের নির্দিষ্ট কোনো বই না থাকলেও তোমাদের ইন্টার্নশিপ কোর্সের জন্য কোনো সমস্যা হওয়ার কথা নয়। চলে আসছে নেক্সট প্রশ্ন, নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন, কলেজকে কি দিতে হবে কোর্স ফি? অনেক স্টুডেন্ট আমাকে বলছে যে স্যার আমাদের কলেজে বলা হয়েছে যে ইন্টার্নশিপ কোর্সের জন্য হ্যাঁ নির্দিষ্ট কোর্স ফি দিতে হবে। যেটুকু আমার কাছে খবর রয়েছে তোমাদের ইন্টার্নশিপ কোর্সের জন্য এককালীন সামান্য কিছু অর্থ প্রদান করতে হতে পারে। শুধুমাত্র এই কোর্স করার জন্য সামান্য কিছু অর্থ, হ্যাঁ সামান্য কিছু অর্থ দাবি করতে পারে ইউনিভার্সিটি, কারণ তোমাদের এই কোর্স করতে গেলে অনেক বেশি খরচের ব্যাপার তো রয়েছে, সেই খরচ থেকে সামান্য কিছু তোমাদের কাছ থেকে দাবি করবে অ্যাজ এ ফিজ হিসেবে ইউনিভার্সিটি। কত করবে সে বিষয়ে পরে আলোচনা করা যাক। তোমাদের বিভিন্ন কলেজ রয়েছে, ইন্টার্নশিপ কোর্স বিভিন্নভাবে আলাদা আলাদা হবে, কারণ কারো HRM রয়েছে, কারো মেডিকেল সেলস রিপ্রেজেন্টেটিভ রয়েছে, বা কারো রিটেল সেলস অ্যাসোসিয়েট রয়েছে। সেই অনুযায়ী বলতে হয় তোমাদের কোর্স ফি একই হতে পারে, আদারওয়াইজ একটু আলাদা হতে পারে। ওকে, চলে আসছে নেক্সট প্রশ্ন, তোমাদের যে এই প্রজেক্ট বা ফিল্ড ওয়ার্ক বা ভাইভা কবে হবে? নির্দিষ্ট কলেজ, যে কলেজে তুমি পড়াশোনা করছো বা তোমার যে নির্দিষ্ট সাবজেক্ট রয়েছে ইন্টার্নশিপ কোর্স হিসেবে, তার উপর নির্ভর করে কলেজ নির্দিষ্ট সময়ে তোমাদের, হ্যাঁ তোমাদের এই যে প্রজেক্ট ওয়ার্ক বা ফিল্ড ওয়ার্ক বা ভাইভার ব্যবস্থা করতে পারে। তার আগে তো অবশ্যই আশা করব তোমাদের প্রত্যেকটা কলেজে নির্দিষ্ট কিছু ক্লাস তো অবশ্যই ইন্টার্নশিপের ক্ষেত্রে হওয়ার কথা। দেখা যাক কোন কলেজ ক্লাস নেয় আর কোন কলেজ ক্লাস নেয় না। যদি ক্লাস নেয় তাহলে আশা করব ইন্টার্নশিপ কোর্সের ক্ষেত্রে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। শুধু প্রয়োজন কিছু ক্লাস নেওয়া। তোমাদের ইউনিভার্সিটির পক্ষ থেকে যে কলেজে তোমরা পড়াশোনা করছো সেই কলেজে যদি নির্দিষ্টভাবে ইন্টার্নশিপের জন্য কোনো ক্লাস হয় তাহলে তোমাদের কোনো সমস্যা থাকবে না। লাস্ট গুরুত্বপূর্ণ কথা, হ্যাঁ এই কোর্স করে তুমি কি পাবে, কি পাবে? অনেক স্টুডেন্ট বলছে যে স্যার একটা ফালতু একটা কোর্স করব, এই কোর্স করে আমি কি পাবো? বাবু আমি আগেও বলেছি আবার বলছি, ইউনিভার্সিটির পক্ষ থেকে যখন কোনো সিদ্ধান্ত নেওয়া হয়েছে তোমাদের ইন্টার্নশিপ কোর্সের ক্ষেত্রে, তাহলে তো আমার মনে হয় না এটা কোনো ফালতু ব্যবস্থা হচ্ছে। আমার ব্যক্তিগতভাবে আপাতত মনে হয় না কোনো ফালতু ব্যবস্থা, কারণ তোমরা ভোকেশনাল এডুকেশন নিয়ে পড়াশোনা করছো, ভোকেশনাল এডুকেশন তোমাদের মাইনরে রয়েছে, সেই মাইনর যে সাবজেক্টটা নিয়ে তুমি পড়াশোনা করছো সেটা যদি তোমার কাছে ফালতু না হয় তাহলে ইন্টার্নশিপ কোর্সও ফালতু হওয়ার কথা নয়। কারণ ইন্টার্নশিপ কোর্স কমপ্লিট করার পরবর্তীকালে তুমি নির্দিষ্ট একটা সার্টিফিকেট পাবে। হ্যাঁ, নির্দিষ্ট একটা সার্টিফিকেট তোমাদের বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে দেওয়া হবে। সেই সার্টিফিকেট নেওয়ার পরবর্তীকালে যদি তুমি ভোকেশনাল এডুকেশন যে সাবজেক্টটা নিয়ে পড়াশোনা করছো সেই সাবজেক্টের ওপর যদি কোনো কাজ তুমি অর্জন করতে পারো, তাহলে তোমার দক্ষতা বলে যে কাজটা অর্জন করছো সেই কাজের ক্ষেত্রে তোমার সেই সার্টিফিকেটটা আশা করব নিশ্চয়ই কাজে লাগবে। তোমাদের সামনে ইন্টার্নশিপ সম্পর্কে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো তুলে ধরার প্রয়োজন ছিল, কারণ বারবার একটা ইউনিভার্সিটিকে বদনাম করার কোনো প্রয়োজন নেই। ইউনিভার্সিটি নির্দিষ্ট সাবজেক্টের ওপর আমাদের ইন্টার্নশিপ করতে বলেছে, আমাদের সেটা করতে হবে। কারণ ইউনিভার্সিটি তোমার কথা শুনেও চলবে না, আমার কথা শুনেও চলবে না। একটা বিশাল একটা সার্কেলের মধ্যে যারা এই তত্ত্বাবধান রয়েছে তাদের নির্দিষ্ট কথা আমাদের প্রত্যেককে মেনে চলতে হবে। ইন্টার্নশিপ কোর্স আমাদের দেওয়া হয়েছে, ফিফথ সেমিস্টারে আমাদের ইন্টার্নশিপ কোর্স কমপ্লিট করতেই হচ্ছে এবং এ বিষয়ে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো তোমাদের সামনে তুলে ধরলাম সেগুলো কাজের তো। যদি মনে হয় সত্যি এই গুরুত্বপূর্ণ কথাগুলো তোমার মনে হয়, হ্যাঁ অ্যাটলিস্ট তোমার যদি মনে হয় এই গুরুত্বপূর্ণ কথাগুলো কাজে, তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটাতে একটি লাইক তুমি দিচ্ছ এবং তোমার বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করে তাদেরকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটা বেশি করে শেয়ার করো। খুব শীঘ্রই ইন্টার্নশিপ সম্পর্কে যদি কোনো গুরুত্বপূর্ণ নতুন আপডেট আসে অবশ্যই তোমাদের সামনে, হ্যাঁ তোমাদের চ্যানেলে সবার আগে তুলে ধরার চেষ্টা করব। তার আগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনে প্রেস করে রাখো। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আলোচনায়। ভালো থেকো সকলে, এখনকার জন্য টাটা।